ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে রিভিউ পিটিশনের কী হলো এই নিয়ে কিন্তু আপনাদের তরফ থেকে প্রচুর প্রশ্ন এসছে, কল এসছে, SMS এসছে। কিন্তু দেখুন, জাস্টিস সঞ্জয় কুমার এবং সতীশ চন্দ্রের যে বেঞ্চে যে রিভিউ পিটিশনটা গিয়েছে সেইটা আজকে কিন্তু 1:30টার সময় চেম্বার হিয়ারিং হওয়ার কথা ছিল। সাধারণত ওপেন কোর্ট হিয়ারিং হলে সঙ্গে সঙ্গে কী হলো আপনারাও দেখতে পান ইউটিউবে, তারপরে আপডেট হয়ে যায়। কিন্তু এটা যেহেতু চেম্বার হিয়ারিং কী হলো সেই বিষয়ে কিন্তু কোনো রকম সারাদিনে কোনো আপডেট আসেনি, সেই জন্যই কিন্তু গ্রুপে জানানো হয়। যদি আপডেট আসতো আপনারা প্রত্যেকেই জানেন, গ্রুপে কিন্তু আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দিই। এইবার ব্যাপার হচ্ছে যে যেহেতু 171টার ওপর রিভিউ পিটিশন হয়েছে, এইবার সবগুলোর যে ড্রাফট একসঙ্গে মার্জ করা হয়েছে, আপনারা জানেন যে আপনারা যদি ধারাবাহিকভাবে ফলো করেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে মেনশন করার পর সেটা দ্রুত যাতে শুনানি হয় সেই জন্য কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নজর দিয়েছেন যাতে তাড়াতাড়ি বেঞ্চ পায়। সেই পরিপ্রেক্ষিতে সঞ্জয় কুমার এবং সতীশচন্দ্র যে বেঞ্চ এই রিভিউ পিটিশন পেয়েছে, সেইখানে যতগুলো রিভিউ পিটিশন হয়েছিল সবগুলোকে একসঙ্গে করে সেইটা কিন্তু শুনানি হবে। এইবার এতগুলো রিভিউ পিটিশন, এতগুলো মানে আর্গুমেন্ট, সবগুলো হয়তো বা দেখেও মানে মানে ড্রাফটটা তো পড়তে হবে। এর আগের দিনের শুনানিতে আপনারা যদি ভালো করে খেয়াল করেন, সেখানে বলা হয়েছিল যে আমি মানে ড্রাফটটা এখনও পড়িনি বা আমার কাছে আসেনি, সেটা আমি পড়ে বা সেটা দেখে তবেই মানে ইয়ে করবো। কারণ কি আর্গুমেন্ট রয়েছে, কি নতুন তথ্য দিল SSC বা যারা যোগ্য শিক্ষক তাদের কি আর্গুমেন্ট, প্রত্যেকের কিন্তু মানে মানে বক্তব্য না শুনেই তো আর খারিজ করে দিতে পারেন না। তো সেই জন্য কিন্তু আজকে কোনো রকম কোনো আপডেট আসেনি। এত যেহেতু ইয়ে তো 10-15 মিনিট আধ ঘন্টার মধ্যে তো সেটা ডিসাইড করা সম্ভব না, এটাও বুঝতে হবে। এবং সেই জন্যই মনে হয়, এটা কিন্তু আমি ব্যক্তিগত মানে ইসের থেকে বলছি, রিজনিং থেকে বলছি, যে এতগুলো যেহেতু আর্গুমেন্ট, এতগুলো রিভিউ পিটিশন, সবগুলো হয়তো বিচারপতির পক্ষে আজকে সেগুলো দেখে ওঠা সম্ভব হয়নি, সেই জন্য কিন্তু কোনো রকম কোনো আপডেট আসেনি। যদি তিনি সবগুলো দেখতেন তাহলে আপডেট আমরা পেতাম নিশ্চয়ই যে খারিজ হয়েছে বা অ্যাকসেপ্ট হয়েছে। বিচারপতি নিশ্চয়ই সমস্ত আর্গুমেন্ট কেয়ারফুলি দেখবেন, কারণ যেহেতু বিষয়টা খুব সেন্সিটিভ এবং যেহেতু এতগুলো মানুষের জীবন জীবিকার প্রশ্ন, সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জয় কুমার স্যার কিন্তু এর আগে সমস্ত বিচার প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত ছিলেন। তিনি মূল জাজমেন্টে প্রধান বিচারপতির, তৎকালীন প্রধান বিচারপতির সঙ্গে ছিলেন, তো বিষয়টা সম্পর্কে তিনি যথেষ্ট অবগত। তারপরেও যে কি নতুন বিষয় আসলো, তাদের আর্গুমেন্ট কি, সবটা দেখে শুনে নিয়ে তবেই কিন্তু তিনি সেটাকে অ্যাকসেপ্ট বা খারিজ করবেন। এমন নয় যে তিনি নতুন থেকে শুরু করছেন। অতএব এইটা আপনাদের একটু বুঝতে হবে যে সম্ভবত, আবারও বলছি, সম্ভবত তিনি পুরোটা দেখে উঠতে পারেননি, সেই জন্য আজকে কোনো রকম কোনো মানে আপডেট আসেনি। যিনি বিচারপতি, যিনি আরও যে দুজন রয়েছেন, তারা বিষয়টা দেখবেন, পুরো বিষয়টার কি করা যায়, সেটা কি অ্যাকসেপ্ট করার মতন আর্গুমেন্ট রয়েছে কি রয়নি, তাহলে তার উপর ভিত্তি করে পরবর্তী সময়ে যা আপডেট আসবে আমি প্রতিটা কিন্তু গ্রুপে দিয়ে দেবো। পরিষ্কার হলো বিষয়টা, আজকে কিন্তু কোনো রকম আপডেট আসেনি, না খারিজ হয়েছে, না সেটা ওপেন কোর্ট হিয়ারিংয়ের জন্য গিয়েছে, কোনো রকম কোনো আপডেট আসেনি। যখনই আপডেট আসবে আমি গ্রুপে দিয়ে দেবো। গ্রুপের সঙ্গে যুক্ত হতে চাইলে কমেন্ট সেকশনের লিঙ্ক দেওয়া থাকলো, সেইখানে গিয়ে যুক্ত হতে পারেন। আপনারা জানেন যে প্রতিটা টিচিং রিক্রুটমেন্ট সংক্রান্ত যা আপডেট সেগুলো কিন্তু আপনারা গ্রুপের সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো যাই হোক, যারা প্রশ্ন করছিলেন তাদের প্রশ্নের উত্তর দিতে পারলাম আশা করি, যে আজকে কোনো রকম কোনো আর্গুমেন্ট হয় বা শুনানি হয়নি বা সেখান থেকে কোনো আউটকাম আসেনি এবং কেন আসেনি সেটাও আমি ব্যাখ্যা করে দিতে পারলাম আশা করি। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।